একটা গল্প বলি শোনো। একটা বাড়িতে, ঠিক আছে, দুটো বাচ্চা, একটা বাচ্চার বয়স হচ্ছে 5 বছর, একটা বাচ্চার বয়স হচ্ছে 8 বছর। মা কাজ করছে, তা মা ছেলেদের বলল যে বাবা, ছোট ছেলেকে বলল যে বাবা ওখানে একটা ছোট্ট বোতল রাখা রয়েছে, ওইটা তুমি নিয়ে আসো তো, একটা 20 টাকার ছোট্ট যেই থামস আপের বোতল আছে, বাবা ওটা নিয়ে আসো তো, নিয়ে এসে আমাকে একটু দাও তো। আর বড় ছেলেকে বলল যেটা 40 টাকার বোতলটা রয়েছে সেটা, যে বাবা তুমি ওই বড় বোতলটা এনে দাও তো আমাকে, ঠিক আছে। তো এটা কেন বললাম, এটার থেকে এটাই বোঝাতে চাইছি যে মা জানে যে কে কতটা ভার বহন করতে পারবে। মা সেই বুঝেই কিন্তু ছেলেদের বললো, ছোট ছেলেকে ছোট বোতলটা বললো, বড় ছেলেকে বড় বোতলটা বললো। ঠিক তেমনই ভগবান হচ্ছে আমাদের মাতা পিতা, গার্জিয়ান, সবকিছু, আমাদের সৃষ্টিকর্তা। উনি জানেন যে কে কতটা নিতে পারবে, কে কতটা সহ্য করতে পারবে। আর যাকে যতটা সহ্য করায় না, তাকে ততটাই রিটার্ন দেয়। তুমি যতটা নিতে পারবে, যতটা সহ্য করতে পারবে, ভগবান কিন্তু তোমাকে ততটাই দেবে, তার থেকে বেশি কিন্তু তোমাকে দেবে না। এইটুকু তুমি মনে রেখো। তোমার হয়তো কেউ হয়তো কম কষ্ট করে অনেক কিছু পেয়ে যায়, কেউ হয়তো অনেক কষ্ট করে অনেক কিছু পায়। তো যারা কম কষ্ট করে পায় তার হয়তো ক্ষমতাটা কম ছিল, তাই জন্য ভগবান তাকে অল্প কষ্ট দিয়েছে। আর যার বেশি আছে তাকে বেশি কষ্ট দেবে, কিন্তু সে রিটার্নেও কিন্তু অনেকটা বেশি পাবে। হ্যাঁ, এবার বলতে পারো যে আমি তো কষ্টই করে যাচ্ছি লাইফে, এখনো কিছু পেলাম না। দেখো, অনেকে কম বয়সে পেয়ে যায়, অনেকে বয়সকালে পায়। অনেকের ভাগ্য উদয় কম বয়সে হয়, অনেকের ভাগ্য বয়সকালে হয়। এটাই হচ্ছে যে যা ডিফারেন্স, আর কিছু না। সুতরাং কষ্ট আসলে এইটুকু মাথায় রাখবে যে আমি স্ট্রং বাচ্চা, ভগবানের স্ট্রং সন্তান, তাই জন্য আমাকে এতটা কষ্ট দিচ্ছে, পরীক্ষা নিচ্ছে যে আমি কতটা নিতে পারবো, আমি পারছি কিনা, আমাকে প্রস্তুত করছে বড় কিছু পাওয়ার জন্য।